আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই সকাল সকাল উঠে গেলাম যাতে একটু সবুজ দেখতে পারি, সকালে পাখির কলতান শুনতে পারি। আলহামদুলিল্লাহ এখানে প্রচুর পাখি আসে এবং সকালবেলা প্রচুর পাখি ডাকাডাকি করে। তো ওই আমি উঠে গেলাম এবং সকালবেলা আসলে সবুজ দেখাটা সবার জন্যই জরুরি, কারণ সকালবেলা সবুজ গাছপালা দেখলে মন ভালো হয়ে যায়, যেটা মানসিক স্বাস্থ্যের জন্য আসলেই উপকারী। এছাড়া সবুজ গাছপালা অক্সিজেন সরবরাহ করে, পরিবেশকে সতেজ রাখে যেহেতু, সো সবুজ গাছপালা দেখলে মন শান্ত এবং প্রফুল্ল থাকে, যেটা আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। তো এরপরে আমি আমার বাগানে কিছু গাছগুলো যেগুলো গতকালকেই লাগিয়েছিলাম ওগুলো পরিচর্যা করতে চলে গেলাম। আগে দেখবো আমার টগর ফুল গাছটা কেমন হয়েছে। টগর ফুল গাছটা লাগাতে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এটা অতিরিক্ত রোদ ঝলমলে পরিবেশে ভালো বেড়ে ওঠে। এই জন্য অবশ্যই আপনার মাটি আর্দ্র এবং ড্রেনেজ সম্পূর্ণ হতে হবে, যাতে পানি জমে না থাকে, কারণ পানি জমে থাকলে আপনার গাছের শিকড় পচে যেতে পারে, যেটা আপনার গাছটা নষ্ট হয়ে যেতে পারে। তাই এটা মাথায় রেখে আমাদের টগর ফুল গাছটা লাগাতে হবে। এরপর আমি আসলে কিছু অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, অনেকগুলো মারা গেছে, আসলে যত্ন করতে পারিনি, তাই একটু দেখবো এটা এখনও বেড়ে ওঠেনি, আরও কিছু সার প্রয়োগ করতে হবে, আশা করি হয়ে যাবে। আমার গাঁদা ফুল গাছগুলো আসলে অনেক বড় হয়ে গিয়েছে, এগুলো একা একা থাকতে চাচ্ছে না, এই জন্য এদেরকে বাঁশ দিয়ে তারপরে একটা প্রোটেকশন করতে হয়েছে। এটা আমার সবচেয়ে পছন্দের ছোট্ট ফুলের মধ্যে একটা। নর্মালি এটাকে সন্ধ্যা ফুল বা অনেকে টাইম ফুলও বলে। এরপর চলে গেলাম আমি লেবু পানি খেতে। সকালবেলা এটা রোজকার রুটিন, সকালবেলা লেবু পানি খাওয়াটা খুবই জরুরি, কারণ এতে ভিটামিন সি থাকে এবং এটি হজম শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক কাজ করে। লেবুর পানি নর্মালি শরীরকে ডিটক্সিফাই করতে এবং ওজন কমাতে অনেক সহায়তা করে। তাই লেবু পানি প্রতিদিন সকালে, নর্মাল কারো ওয়েট বেশি থাক বা কম থাক, এটা আসলে আমাদের প্রতিদিনের একটা রুটিনের মধ্যে থাকা উচিত। সকালবেলা গরম পানির মধ্যে, হালকা কুসুম গরম পানির মধ্যে লেবুর রস দিয়ে খাওয়া। তো আমি সেটাই চেষ্টা করছি যাতে শরীরটা ডিটক্সিফিকেশনের মধ্যে দিয়ে যেতে পারে। তো আলহামদুলিল্লাহ এখন আমি আমার প্রতিদিনের সকালের রুটিন অনুযায়ী আপাতত আমি আমার লেবুর রসটা পান করব। এটি খাওয়ার পরে সত্যি শরীরটা অনেক ভালো লাগে এবং খেতে যদিও একটু খারাপ লাগে, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ যে কোনো খাবারই অনেক সুন্দর এবং এটির তৃপ্তি নিয়েই খাওয়া উচিত। তো এখন সবুজ দেখছিলাম, পাখি কলতান শুনছিলাম, আর আমি লেবু পানিটা পান করছিলাম। তো এটা পান করার পরে আমার আরও বেশ কিছু কাজ আছে। আসলে লেবুটা আমাদের বাগানে অনেক বেশি লেবু, এত লেবু আসলে বিক্রি করা পসিবল হয় না, কারণ এখান থেকে শহর বেশ দূর।
এই জন্য আশেপাশে লোকজন আসলে লেবু খায় না, কারণ শ্রীমঙ্গলের ম্যাক্সিমাম পিপলেই আপনার লেবু, আনারস এগুলোতে খেতে খেতে এত বেশি অভ্যস্ত যে এখন এদের কাছে আসলে লেবু বা আনারস তেমন একটা ভ্যালুয়েবল ফল বলে এদের কাছে মনে হয় না। যাক আলহামদুলিল্লাহ। এরপর আমি আমার নিম গাছগুলো দেখতে গিয়েছিলাম। নিম গাছের কাছাকাছি থাকলে অক্সিজেনের একটা ব্যাপার থাকে, নিম গাছ থেকে আমরা পেতে পারি, অনেক ভালো। তো এরপরে আমি আসলে সকালবেলা মর্নিং ওয়াকের জন্য রেডি হচ্ছিলাম। যদিও অনেকটা হেঁটেছি, এরপর হাঁপিয়ে গিয়েছিলাম। তারপরে ভাবলাম আর একটু হাঁটি, কারণ সকালবেলা হাঁটার আসলে অনেক উপকারিতা রয়েছে। এটা হৃদরোগের ঝুঁকি কমায়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ কমায়, ওজন কমায়, এরপর মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। সো সকালবেলা যখন আপনি হাঁটবেন, কম হোক বেশি হোক, দেখবেন আপনার শরীরের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। কারণ সকালবেলা যে বাতাসটা থাকে, এই বাতাসে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। সো মাঝে মাঝে মনে হয় এই সবুজের মধ্যে শাহরুখ খান হয়ে যাই। তো জাস্ট আমি হালকা পাতলা এক্সারসাইজ অলরেডি রুমে করে নিয়েছি। এখন জাস্ট আমি হাঁটতে ভাল লাগছিল সবুজের মধ্যে, তাই ভাবলাম আরেকটু হেঁটে নেই। এতে করে সারাদিনের আমার কাজকর্ম করার জন্য শরীরটা আরেকটু এনার্জি পাবে। তো আলহামদুলিল্লাহ অনেকক্ষণ হেঁটেছি, হাঁপিয়ে গিয়েছি। তারপরেও এখন স্লো মোশনে হাঁটছি, কারণ আপনি হঠাৎ করে হাঁটতে হাঁটতে অনেকক্ষণ টায়ার্ড হয়ে যাওয়ার পরে আপনি হঠাৎ করে হাঁটা থামিয়ে দিতে পারবেন না, কারণ শরীরকে আবার আপনার আগের অবস্থায় ফেরত আনতে হলে আপনাকে অবশ্যই দশ মিনিট অন্তত স্লো মোশনে হাঁটতে হবে। এতে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়। তো এই আমি হাঁটছিলাম এবং ভাবছিলাম, গুনগুন করে গান গাইছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রকৃতি সত্যিই অনেক সুন্দর এবং সব কিছুতেই আমাদের শুকরিয়া আদায় করা উচিত। তো এরপরে কিছু লেবু আবার আজকে আমি কুড়াতে গিয়েছিলাম এবং তারপরে একটু নিজের মতো করে সময় কাটালাম। পাহাড়ের উপরে উঠলাম। পাহাড়ের উপর উঠে নিচের দিকটা আসলে খুবই সুন্দর লাগে। অন্যদিন ইনশাআল্লাহ আপনাদের সাথে এটা শেয়ার করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।